বাবাকে বলেছিলাম কয়েকটা বছর পরে বিয়ে দেবে। বাবা বলল, ভালো ছেলে, পরিবারও নাকি খুব ভালো, এমন সুযোগ আর যদি না আসে। বাবা আমার কথা কানেও দিল না, বিয়ের পাকা কথা দিয়ে দিল। ছেলে রেলে চাকরি করে, মাস গেলে মোটা মাইনে, আর ছেলের বাবা এখনও চাকরি করে। তাই বাবা দেরি না করে কোনো দিক না জেনে শুনে বিয়ের তারিখটা ঠিক করে দিল। কুড়ি ভরি গয়না, সাথে নগদ পাঁচ লাখ, আর খাট, আলমারি, ফ্রিজ, আরও কত কি, এমনকি শ্বশুরবাড়ির প্রত্যেকের জন্য শাড়ি। সবাই মিলে বাবার সব জমানো টাকা মেয়ের বিয়েতে খরচ করে দিল। যাই হোক, বিয়ে হলো খুব ধুমধাম করে। বিয়ের প্রথম রাতে সকলে মিলে আমাকে বরকে জোর করে ঘরে দিয়ে দিল। তখন বাজে তিনটে। আমার তখনই সন্দেহ হলো, প্রথম রাতে কেউ এমনি করে? কোনো রকম ঘরে ঢুকে কোনো কথা না বলে চুপচাপ শুয়ে পড়লো। আমি খুব কষ্ট পেলাম, কারণ প্রথম রাতটা সব মেয়ের জীবনেই একটা বিশেষ দিন। পরের দিন সকালে রান্নাঘরে সবার জন্য চা বানাতে গিয়ে বৌদিকে জিজ্ঞেস করলাম, কাল ও কোনো কথা বলেনি আমার সাথে, কারণ কি? বৌদি বলল, কিছু না, কটা দিন যাক, সব ঠিক হয়ে যাবে। আমি এভাবে চার রাত কাটিয়ে দেবার পর যখন অষ্টমঙ্গলায় বাবার বাড়ি আসার কথা, সকাল থেকেই ওখানে খুঁজে পাওয়া যাচ্ছে না, সবাই ওকে খুঁজছে। আমি কান্নায় ভেঙে পড়লাম। তখন আমার বরের দাদা আমার শ্বশুরমশাইকে বললেন, বাবা তোমাকে পই পই করে বারণ করেছিলাম, ভাইয়ের অমতে বিয়ে না দিও না। হলো তো আমার কথা, এবার সামলাও কিভাবে তুমি সামলাবে। আমি ঘরে যখন কান্না করছিলাম তখন আমার জা এসে আমার মাথায় হাত বোলাতে বোলাতে বলল, এতে তোর কোনো দোষ নেই, সব দোষ বাবার। ভাই বলেছিল বাবাকে এই বিয়ে দিও না, আমি সোমাকে ছাড়া কাউকে বিয়ে করতে পারবো না, কিন্তু বাবা সোমাদের বাড়ির অবস্থা ভালো না হওয়ার জন্য বিয়ে দিল না। সোমার বাবা গরিব, কিছু পণ দিতে পারবে না বলে বাবা রাজি হলো না সেই সময়। আর সেই দায় আমার ওপর পড়ল। শাশুড়ি বললেন, কেমন বউ তুমি যে স্বামীকে আঁচলে বেঁধে রাখতে পারলে না? বিয়ের দুদিন যেতে না যেতেই এমন কথা শুনতে হবে ভাবতে পারিনি। তখন মনে হচ্ছে আমি কি আমার বাবার খুব বোঝা হয়ে পড়েছিলাম নাকি? ওদিকে আমার বাপের বাড়ি আমার জন্য সবাই অপেক্ষা করছে, কি উত্তর দেবেন আমার শ্বশুরমশাই? আমার বাবা ফোন করতেই আমার শ্বশুরমশাই বললেন, বিকেলে পাঠাবেন মেয়ে আর জামাইকে। পরে দুপুরের দিকে খবর এলো আমার স্বামী তার ভালোবাসার মানুষের সাথে পালিয়ে মন্দিরে বিয়ে করেছেন। আমি নির্বাক হয়ে গেলাম, এতে আমার অপরাধ কোথায়?
ভালো চাকরি করে বলে ভালো পাত্র ভালো, আর চাকরি না করলে ছেলে খারাপ হবে, সেটা কোনো কথা না। এখন আমার কি হবে? আমি মনকে শক্ত করে শ্বশুরমশাইকে বললাম, বাবা, কি দরকার ছিল আপনার ছেলের অমতে বিয়ে করানোর? আমার জীবনটা তো এক নিমেষেই নষ্ট হয়ে গেল। ক্ষমা করো আমায় বৌমা, আজই আমি তোমার বাবাকে সব বলে দেব, আর তুমি চাইলে এখানে থাকতে পারো। আমি আর কিছু বলার ভাষা পেলাম না, শুধু কান্নায় ভেঙে পড়লাম। শুধু যেতে যেতে একটা কথাই শ্বশুরমশাইকে বললাম, আর কোনো মেয়ের জীবন নিয়ে এমন খেলবেন না। সন্তান যেখানে পছন্দ সেখানেই বিয়েটা দিন। লেখাটি সংগৃহীত। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।